Guys, আসসালামু আলাইকুম, my name is Muntasir Amin and welcome to Arin Vlogs. So guys, আজকে আমরা খেলবো বেলুন।
ইয়া
আমাদের অনেকগুলো বেলুন আছে, তো আমরা এই বেলুন দিয়ে মারামারি করব। এটা হলো আজকের খেলা, যে যার যত বেশি মারতে পারে। এই যে এই যে এই পটল সিফাত আমাকে মেরে
পটল সিফাত আজকে আজকে শুরু।
যা, এবং খেলা শুরু হয়ে গেল ইতিমধ্যে বেলুন ফাইট, এবং বেলুন ফাইট শুরু হয়ে গেল। এবং ইয়ামিনের মাথা লাগলো, শট লাগ কাজে লাগলো না। ইয়ামিন তুমি কই মারলা? ভুল জায়গায়। ও মাই গড, আমার মারো না মিয়া ভাই, তোমরা তোমরা মারো, আমার মারো না। আল্লাহ কি শট! আরে শট করে বলে ইয়ামিনের শট, চমৎকার শট। দেখছেন সবাই কিন্তু বালতিতে পাতিলে করে বেলুন নিয়ে আসছে। দুনিয়া তারা বেলুন দিয়ে ভিতরে তারা পানি ফুলিয়ে নিয়ে আসছে।
একসাথে এটা
ও চমৎকার চমৎকার চমৎকার। আমাকে মেরো না তোমরা প্লিজ। হ্যাঁ এই ওয়েট করো, wait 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 wait. এই দেখছেন এখানে বেলুন, এটা হচ্ছে বিয়ামিনের বেলুন। এবং সিফাত জারিফকে মারছে, ইয়ামিন জারিফকে মারছে, এবং সিফাতকে ইয়ামিন অ্যাটাক করবে। সবাই মিলে অ্যাটাক। এই যে একটা বেলুন,
এটা আমার। আরে আমি এটা কি?
এবং বেলুন কিন্তু পড়ে যাচ্ছে। মার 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 মার। জারিফের বেলুন সিফাত চুরি করছে।
আমারটা তোমার ভাই।
না তুমি আমার একটা নিছো, আমার একটা নিছো, সবাই সবারটা নিছে। এই আমি সিফাত চল একটা উদ্বোধন।
ওয়েট
আয় হায় একটাও ফুটে না।
ইয়ামিন খেলো, আর ইয়ামিন গেম নষ্ট করো না, খেলো।
সিফাত ফাটাইছি, যাও।
ইয়ামিনের বেলুন শেষ, ইয়ামিন হেরে গিয়েছে। এখন জারিফ আর সিফাতে কিছু বেলুন আছে।
ইয়ামিন আমার
ইয়ামিন তুমি বেলুন নাও ওদের কাছ থেকে। ইয়ামিন তুমিও নাও।
সিফাতেরটাও নিছে, আমারটা ওই নিছে, তো ওই আমারটা ইয়ামিন একটা নিছে। তুমি দেখছি তুমি পা দিয়া ফাটাই দিছো আমারটা একশো পার্সেন্ট।
এই সিফাত জিতলো কে বলো তো? সিফাত জিতলো কে বলো? দেখছো না কিন্তু বেলুনে পানি মারতেছে, এখনো কেউ জিতেনি, কেউ হারেনি। সিফাত কে জিতলো?
আমি
তুমি জিতলা? ধর মিয়া যাই জিতছে। ওই বেলুন, ওই বেলুন। আজকের খেলা জারিফ চ্যাম্পিয়ন।
এবং জারিফ কিন্তু পাইপ নিয়ে এসেছে সিফাতকে ভিজানোর জন্য। ইয়ামিন কিন্তু বেলুন খুঁজতেছে, বেলুন শেষ, বেলুন পাচ্ছে না। ওরা কিন্তু পানি দিয়ে গোসল করতেছে এখন। বেলুন ফাইট অলরেডি শেষ, সবার বেলুন ফুটে গিয়েছে।
ইয়ামিন পানি দাও।
সর্বশেষ জারিফের বেলুন বেঁচেছিল, ইয়ামিনের সিফাতের বেলুন আগেই শেষ। এখন তারা গোসল করতেছে সবাই।
কেন হ্যাঁ
তোমরা আমাকে ভিজাবো না প্লিজ, সিফাত কিন্তু আমাকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আজকের বেলুন খেলা আমরা এখানে শেষ করতেছি। এই খেলায় আজকে চ্যাম্পিয়ন হচ্ছে Zarif, second Yamin, third Sifat. না না sorry, second Sifat, third Yamin.
ওরে কতই আমি ওরে বামে ধরিস ওরে মার। ইয়ামিন আমারটাই দে, একটু আমারটাই দে।
Yamin সামনে যাও, সামনে ইয়ামিন সামনে যাও, ইয়ামিন সামনে যাও, ক্লোজ করো।
এই যে এটার মধ্যে খেলুম, সবাই এই যে একটা যা, সবাই এই যে, এই যে যে আগে পাঠায় বড় খবর আছে, সবাই এই দিবি।
থাকো।
ওই কোনায় করি, এই রোদের মধ্যে করো।
দাঁড়াও
সবাই ফুল হোক, সবাই ফুল
দেখতেছেন এখানে পানি ভরা হচ্ছে, এই পানি দিয়ে তারা এখন খেলবে পানি পানি। তারা যে জায়গায় এখন পানি মারবে।
পানি পানি হো যাই,
ইয়ামিন পরে মারিস।
আমরা পানি পানি হো।
সবাই তাকাও।
ইয়ামিনে বুকে প্রচুর ময়লা।
এখন মারতে পারবে না, এখন মারতে
ইয়ামিন থাকো, থাকো।
না এখন মারিস না, পরে।
দাও দাও দাও, আমারে দাও।
দাঁড়া আমারটা বলে লো।
একসাথে মারতে মারতে
দেখছেন পানি, দেখছেন পানি ঢেলে দিলাম সিফাতের গায়ে সম্পূর্ণ।
তোমার বিজাও
না আমার আমার ভিজে না, আমার মোবাইল আছে, ভিজাবো না।
আরে না করিস না, যা।
আলা আমারে দে।
তো আজকের এই খেলা আমরা এখানেই শেষ করতেছি। এখন তারা পানিতে সবাই গোসল করবে। আজকের এই মজার খেলা এখানেই শেষ।
একসাথে হোক আগে। এই মজার খেলা এখনো শেষ হয়নি।
ইয়ামিন ল। না
দিয়া
হ্যাঁ ভিজান, হ্যাঁ আমার মোবাইল আছে পাগল, আরে মোবাইল আছে।
এই
আরে দাও না, তোমরা তো একবার ঘুরছো। আরে বেটা ঘুরছো তো।
এবং সবাই সিফাতকে আবার ভিজিয়ে দিল। ওয়া what a প্রতিশোধ। সিফাত কিন্তু পানি মারে। সিফাত আমার মোবাইলে মেরো না, আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে, মেরো না।
এই এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
আজকে খেলাটা আমরা এখানেই শেষ শেষ করতেছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।